ফ্যাসিস্টের ছবিটা আমার শাশুড়ির মতো লাগছিল। ওনার চেহারার সাথে আর কি অনেক মিলে আমার শাশুড়ির চেহারা এরকমই। সবাই তো শাশুড়িকে একটু ভয় পায়, সেই হিসাবে শাশুড়ির মতো লাগছিল।
শেখ হাসিনা ফেরত আইছে, বাট ভয়ঙ্কর রূপে। আর এই ভয়ঙ্কর রূপের সাথে নাকি আন্টির শাশুড়ির মিল পাওয়া যায়। আন্টি আজকে বাড়িতে গেলে বুঝতে পারবো শাশুড়ি কি জিনিস।
আপাকে ছাড়া আমাদের প্রথম নববর্ষ আমাদের খুব একলা একলা লাগছে, আমাদের একলা বৈশাখ। আপা মিস you, আপা শুভ নববর্ষ, আপা শুভ নববর্ষ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ আজকে ভিডিওতে থাকতেছে পয়লা বৈশাখে অস্থির বাঙালি অস্থির কর্মকাণ্ড, যা দেখলে হান্ড্রেড পার্সেন্ট আসার গ্যারান্টি দিতেছি। সো মনগুলো আসতে চাইলে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখো।
तो चलिए शुरू करते हैं।
আর সবাই এবছর আমরা ইলিশ মাছ বর্জন করে আমরা খাবো পাঙ্গাস মাছ, কাস রুই রুই মাছও খাবো, কারণ হচ্ছে ইলিশ মাছ আমাদের মা মাছ, ইলিশ মাছ রক্ষা করতে হবে এবং ইলিশ মাছ বর্জন করুন। ওগুলা যারা ধনী ঘুষ খায় তাদের জন্য, আমাদের জন্য না।
পয়লা বৈশাখে আর ইলিশ মাছ খাওয়াইলো না, কারণ ইলিশ মাছ নাকি আমাদের মা মাছ। আল্লাহ মাবুদি ভালো জানে এই দুনিয়াতে আমাদের কতগুলা মা আছে।
有人，有人，
পহেলা বৈশাখে ভারতের গানে ডান্স, তাই তো সমালোচনার মুখে ছেলেটা। আমি বলি এই জায়গায় সমালোচনা কি আছে, দেখাই তো বোঝা যায় বেড়া আক্তার বেডি বাঙালির তালিকায় তো পড়ে না সে।
মনে হয় কপালে টিপ দেওয়া আরো বেশি ভালো, তারা তো চায় পর্দা করুক, কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে। যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য। আমি একেবারে কিছুই করছি না, একেবারে বিন্দু থেকে শুরু করলাম, এটাই না হয় আমার বিন্দু পর্দা।
টিপ পরলে যদি পর্দা হয় তাহলে মেকআপ করলেও পর্দা হবে, কারণ মেকআপ করার পর কারো অরিজিনাল চেহারা দেখা যায় না, ফলস্বরূপ এটাও তো এক ধরনের পর্দা।
有人。
ये सब क्या देखना पड़ रहा है?
পয়লা বৈশাখ হচ্ছে বড় লোকদের জন্য, গরিবের জন্য পয়লা বৈশাখ না। গরিবের জন্য আবার কিসের পয়লা বৈশাখ? রাস্তায় বেরিয়েছে ছেলে মেয়েদের নষ্টামি দেখতে পারি, এটাই অনেক।
আচ্ছা,
পয়লা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন। ধন্যবাদ। পয়লা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যে হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি।
পয়লা বৈশাখের কারণে বাংলাদেশের স্বাধীন হয়েছে সেটা তো আমি জানতাম না। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমাদের নতুন ইতিহাসটা জানানোর জন্য।
তাই
পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পয়লা বৈশাখ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনার কাছে কি মনে হয় কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলেন না প্লিজ।
আজকে আমি বঙ্গসভাতে প্রথমবার আসছি এবং আমার কাছে এই মানে সবকিছু মিলে এত ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে সবকিছু।